আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা একেবারে নতুনভাবে ইন্ডিয়া ভ্রমণ করতে চান বা কলকাতায় যেতে চান বাংলাদেশ থেকে, কিভাবে সহজে যেতে পারবেন, আমরা তিনজনে একেবারে নতুনভাবে গিয়েছি, সেই পরামর্শগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ। যারা নতুন যাবেন তাদের জন্য অবশ্যই উপকার হবে। আমরা রওনা করেছি ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাপুর থেকে। আপনি সায়দাবাদ থেকে, যাত্রাবাড়ি থেকে, যেখান থেকে যান, একেবারে অল্প খরচে কিভাবে যাবেন সেই ফর্মুলাটা আমি আপনাদেরকে দিব। আমরা এসি বাসে আব্দুল্লাপুর থেকে সাতশো টাকা করে একেবারে বেনাপোলে চলে গেছি। বেনাপোলে যাওয়ার পরে আমরা বাস থেকে নামছি। নামার পরে সেখানে ট্যাক্সের জন্য অনেক দালালরা আমাদের কাছে আসছে। আমরা দালালের সাথে কথা বললাম, তারপরে দালাল ছাড়া কিভাবে ট্যাক্সটা আদান প্রদান করতে হয় সেটাও দেখলাম। দেখলাম যে দালাল থেকে করলেই ভালো সুবিধা, বেশি টাকা ডিফারেন্স না, দশ বিশ টাকা ডিফারেন্স। তা ট্যাক্স আমরা তিনজনে এগারোশো টাকা করে, তেত্রিশশো টাকা করে আমরা ভ্রমণ ট্যাক্সটা কাটলাম। কাটার পর আমরা লাইনে দাঁড়াইলাম। তা আমাদের আব্দুল্লাপুর থেকে বেনাপোলে যাইতে সময় লাগছে মাত্র চার ঘন্টা। আমরা বারোটায় রওনা করেছি, গাড়িতে উঠেছি, সেখানে চারটা দশে আমরা নেমে গেছি। নেমে যাওয়ার পরে চারটা দশই আমরা লাইনে দাঁড়িয়ে গেছি। লাইনে দাঁড়ানোর পর আমাদের প্রায় দু ঘন্টার মতো লেগে গেছে। দু ঘন্টা পরে আমরা পার হইলাম। কিন্তু মাঝখানে যে একটা কথা, আমরা যারা একেবারে নতুন যাব, যেখানে আমরা পাসপোর্টটা জমা দেব, আমরা সবাই চেষ্টা করব পাসপোর্টের ভিতরে কিছু বকশিস দেওয়ার জন্য একশো দুইশো। এটা দিলে আমাদেরকে আর কোনো কিছু জিজ্ঞাসা করবে না, আমরা হয়রানি হতে হবে না। আর যদি আমরা না দিতে চাই তাহলে হয়রানি হতে হবে, এটা সেটা জিজ্ঞাসা করবে, আমরা পেরেশানিতে পড়ে যেতে পারি। সুতরাং আমরা পেরেশানি না করে আমরা পাসপোর্টের ভিতরে একটু বকশিস দিয়ে দিচ্ছি, আমাদের কাজ হয়ে গেছে। ব্যাংক ইনভেস্টমেন্টও লাগে নাই। আমরা ফর্ম ফিল আপ করে সুন্দর মতো ওই পার পার হয়ে গেলাম। একবার সুন্দর ফর্মুলা আমরা চলে গেলাম। যারা যেতে চান তারা অবশ্যই, কত টাকা লাগলো আমাদের? সাতশো, আর হলো সেখানে এগারোশো, ভিতরে একশো, বারোশো, সাতশো, উনিশশো টাকা লাগলো আমাদের। উনিশশো টাকার ভিতরে আমরা বাংলাদেশের বেনাপোল বর্ডার পার হয়ে আমরা ইন্ডিয়া চলে গেছি। ইন্ডিয়াতে যাওয়ার পরে আমরা যখন নামলাম, নামার পরে সেখানে অনেকগুলো বেবি জাতীয় কিছু গাড়ি আছে, সেই গাড়ি দিয়ে আমরা পঞ্চাশ টাকা করে সরাসরি চলে গেলাম Bongaon Jung rail station. Bongaon rail স্টেশনে আমরা চলে গেলাম। বনগাঁও রেল স্টেশন থেকে আমরা পনেরো টাকা করে টিকিট কাটলাম। ইচ্ছা করলে আমরা এই বনগাঁও থেকে আমাদের অনেকগুলো স্টুডেন্ট আছে, স্টেশন আছে, আমরা দমদম স্টেশনে গিয়ে নেমে গেছি। কেন দমদমে নামছি? দমদমে নামার কারণ হলো আমরা দমদম থেকে সরাসরি মেট্রো রেল দিয়ে আমরা চলে যাব হলো কলকাতা টাউনে। কলকাতা কোন টাউনে যাব? আমরা নিউ মার্কেট এলাকায় আরেকটি মেট্রো রেল স্টেশন আছে, সেখানে আমরা চলে গেছি। এই জন্য আমরা দমদমে নামছি। দমদমে না নামলে আমাদের সরাসরি আরো অনেকগুলো স্টেশন স্টেশন আছে, শিয়ালদা স্টেশন আছে, সামনে আরো বড় বড় স্টেশন আছে, যেতে পারতাম। কিন্তু আমরা দমদম রেল স্টেশনে নেমেছি, কারণ হলো আমরা মেট্রো রেল দিয়ে আমরা কলকাতা গেছি। তাহলে আমাদের দমদম যে আমরা বনগাঁও রেল স্টেশন থেকে পনেরো টাকা দিয়ে আমরা দমদম গেছি, দমদম থেকে পনেরো টাকা দিয়ে আমরা চলে গেছি নিউ মার্কেট, তাহলে ষাট টাকা, মোট উনিশশো ষাট টাকা দিয়ে আমরা কলকাতা চলে গেছি। উনিশশো ষাট টাকা দিয়ে আমরা কলকাতা চলে গেছি। কলকাতা যাওয়ার পরে আরো অসংখ্য ঘোরার স্পট আছে, এই ঘোরার স্পটগুলো আমরা ঘুরছি। প্রায় কলকাতার সবগুলো স্পটে ঘুরতে পারবেন। কলকাতা ভালো ভালো হোটেল আছে, হোটেলগুলা একটা খেয়াল রাখতে হবে, হোটেলও হোটেল রুমগুলা ছোট বড় আছে। ছোট রুমের ভিতরে প্রত্যেকটা রুমের ভিতরে এসি আছে, একজন, দুইজন, তিনজন, চারজন সব ধরনের রুমই আছে। আমরা চেষ্টা করবো যেহেতু রুমের ভিতরে এসি আছে, কম দামি রুমগুলা আমরা ব্যবহার করতে পারি, কোনো কষ্ট হবে না। নিউ মার্কেট এরিয়ায় অসংখ্য হোটেল আছে, নিউ মার্কেট এরিয়া থাকলে সুবিধা, সব জায়গায় যাওয়া যায়। সেখান থেকে যদি আমরা দিল্লি যেতে চাই তাহলে এই নিউ মার্কেট থেকে আমরা চলে যাব হলো হাওড়া, হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন অথবা শিয়ালদা স্টেশন। হাওড়া স্টেশন থেকে বা শিয়ালদা স্টেশন থেকে আমরা সরাসরি দিল্লি চলে যেতে পারবো। আর দিল্লি নিয়ে আমাদের আরেকটা ভিডিও সামনে আসতেছে, একেবারে নর্মালি যারা লোকালভাবে যেতে চান তাদের জন্য সুন্দরভাবে ফর্মুলাটা দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা একেবারে নতুনত্বভাবে কথাগুলো বললাম। আমাদের সামনে যে দর্শনগুলো আসতেছে, এখন আমরা যাইতেছি মাত্র। আমরা এই বর্ডার পার হয়ে এই ছোট গাড়ির কথা বললাম না, এই গাড়ি দিয়ে আমরা এখন যাচ্ছি।
এই যে চলে আসছি আমরা বনগাঁও জংয়ে চলে আসছি। বনগাঁও, এখান থেকে আমরা টিকিট কেটে আমরা রেলের দিকে যাব আর কি। বনগাঁও জং একেবারে অল্প টাকা দিয়ে আমরা সেখানে দুই রাত স্টে করেছি। এখান থেকে টিকিট কাটছি, টিকিট কেটে আমরা রেলে উঠেছি। রেলে দেখতে খুব সুন্দর, ভিতরে সুন্দর, কিন্তু অফিস টাইমে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি অফিস টাইম আটটার সময় আটটার সময় যদি আমরা রেলে উঠি তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর পরিমাণে মানুষ সেখানে। এই জন্য আমরা চেষ্টা করব আটটা সাতটা রওনা দিতে, সাতটা ট্রেনে উঠতে অথবা নয়টায়। আটটায় উঠলে আমাদের কষ্ট হবে, যাওয়া যাবে কিন্তু প্রচন্ড কষ্ট হবে বলার বাইরে, যেহেতু গরমের দিন আমরা গেছি, প্রচন্ড কষ্ট হয়েছে। রেলের ভিতরে অবস্থা দেখেন, প্রত্যেকটার ভিতরে মানুষ দাঁড়াবে, এমন পরিমাণ মানুষ দাঁড়াবে আশ্চর্য হয়ে যাবেন। আমাদের কান্না চলে আসছে এই মানুষের অবস্থা দেখে। এই জন্য এই জিনিসটা খেয়াল রাখতে হবে আমাদের। তারপরে দমদম স্টেশনে আমরা নামছি, নামার পরে আমরা কলকাতা চলে গেছি। তারপর আমরা মেমোরিয়ালে ঘুরছি, মেমোরিয়ালের পুরা সব কিছু ঘুরে ঘুরে আমরা দেখছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ ভাই, ট্যুর গাইড হিসেবে,
কোথায়
হ্যাঁ ট্যুর গাইড হিসেবে নিয়ে আসলাম আবার।
আমরা আসছি? ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে না?
হ্যাঁ, ইয়েস। এই আমরা দর্শকদেরকে একটু দেখাই। কাবুল ভাই, আর একটু ধরবা আমারে, হ্যাঁ, যে আর কোন কোন দেশের ভিসা করে দিতে পারবো ভাই, হ্যাঁ বুঝলেন এই বিষয়টা আবার আমার কম।
হ্যাঁ সাইফুল্লাহ, তুমি আর কোন কোন দেশের ভিসাগুলো করে দিতে পারবা?
এইটা ভাই বর্তমানে আপনার যে ইন্ডিয়া, নেপাল তো অনারেবল ভিসা দিচ্ছে, তারপরে মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা, সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা, থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা, প্লাস যদি কন্ট্যাক্টের মাধ্যমে করা হয় আর ব্যাংক ব্যালেন্স যদি ভালো হয় তাহলে কানাডার ট্যুরিস্ট ভিসা করে দেওয়া সম্ভব। বর্তমানে ভিসা দিচ্ছে, আমেরিকাও ট্যুরিস্ট ভিসা দিচ্ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে হবে অবশ্যই। একটা লোকের যে প্রোফাইল, প্রোফাইলটা অবশ্যই ভালো থাকতে হবে। যদি একটা লোকের প্রোফাইল ভালো হয় অবশ্যই তাকে ভিসা দিতে হবে। হ্যাঁ, প্রোফাইলের সাথে প্রোফাইলটা যে ক্রিয়েট করবে, যে আবেদনটা করবে, ওর কি মানে একটু দক্ষ হতে হবে আর কি। এই
যাক, ধন্যবাদ।
এখানে খারাপ ছবি তুললে আমার একটা তুলে দেবো। আমি খাড়াই রয়েছি না, কি গান কয় জানো? আসছে গোপাল যাচ্ছে গোপাল।
গোপাল কয়ে লাইছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে এটা কি ভাই?
এটা তো ভাই ভিক্টোরিয়া, কলকাতা ভিক্টোরিয়ার টিকিট।
মেমোরিয়াল হল। ও, তার মানে আপনি কি কলকাতা আইছেন? এই তো
এসে পড়েছি। আমি তো ধারণা করেছিলাম যে আসতে পারবো না, কিন্তু তুমি যেই আবেদনটা করেছো, এই আবেদনের মাধ্যমে ইনশাল্লাহ আমার প্রথম পর্যায়ে ইন্ডিয়ার বিষয় হয়ে গেছে।
কেমনে সম্ভব? ও একবার ফার্স্ট।
অনেকে আমাকে আমাকে একশো জনের ভিতরে আশি জনই বলছে যে হবে না আমার বিষয়, কিন্তু আল্লাহর রহমত কি হয়ে গেছে, হয়ে গেছে।
ও হয়ে গেছে।
এটা কার কৃতিত্ব, আমার নাকি তোমার?
আসেন সামনে দিকে। হ্যাঁ, এইটা ভাই কৃতিত্ব কার এখন কি কমু, মানে একটা ভিসা করার জন্য প্রকৃতভাবে একটা ইন্ডিয়ার ভিসা বা যে কোনো দেশের ভিসা করার জন্য অবশ্যই মানে এমনভাবে কাজটা করতে হয়, মানে খুব দক্ষ একটা মানুষের মাধ্যমে আবেদনগুলো করাইতে হয়।
কার কৃতিত্ব?
যেরকম আমি আল্লাহর রহমতে ভিসা কন মানে কনসালটেন্সির সাথে মানে জড়িত আছি, আর জড়িত থাইকা প্রায় তিন মাসের একটা কোর্স কইরা সার্টিফিকেট সহ নেওয়া আছে আমার, ঠিক আছে। আর ওইভাবেই আমি ওই দক্ষতা থেকেই আপনাদের ফাইলগুলো করছি এবং সবার ফাইলগুলো করছি। আপনাদের যখন ফাইল দিলাম একসাথে সাতজনের ফাইল দিলাম, সাতজনের শুধু একজনের পাসপোর্টে একটু সমস্যা ছিল, যে আমগো এক বড় ভাই, ওনার পাসপোর্টের সমস্যা থাকার কারণে ওনার ভিসাটা দেয় নাই, বাকি ছয়জনের ভিসা কিন্তু হান্ড্রেড পার্সেন্টলি পাইছি।
যাক আল্লাহ, মাশাআল্লাহ আমরা পাইছি ইনশাআল্লাহ, আসতে পেরেছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
তো হ্যাঁ।
আয় আয় আয়, আমার লইস, আমার লইস, আয় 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 আয়, নে ভিডিও করিস, আমার লয়ে পড়িস।
হ্যাঁ রে, কালকে না দেখলাম।
কোনটা কালকে দেখছি
এই ব্রিজ দেখিনি, হোটেল। এটা কি হোটেল জানি বলে ভাইয়া?
কোনটা?
ওই হোটেলটা
এটা বিশ্ব বাংলা রেস্টুরেন্ট।
বিশ্ব বাংলা রেস্টুরেন্ট।
বিশ্ব বাংলা।
হ্যাঁ
সে তো এখানে আসেনি কখনো, বুঝবে কি?
হুম,
ওর কথা বলে হয়তো ঘুমাচ্ছে। একশো
বলছে তো কালকে এসেছিল।
না আসেনি
এটা ওই যে ষোলোটা দেখছিলাম না,
বাদ দিছি।
পরে মনে
জোহরের লাঞ্চ এখানে করো।
এইটা কি? এটা এটা
হ্যাঁ হ্যাঁ
ওইটাই রেস্টুরেন্ট, বিশ্ব বাংলা গেট।
রেস্টুরেন্ট বিশ্ব বাংলা।
এর ভিতরে উঠে কি সিঁড়ি দিয়া
হ্যাঁ।
লিফট আছে, লিফট ওই যে কাউন্টার আছে ওখানে ডান দিকে, ওখানে বুকিং করবা। এই এখান থেকে ঢুকবে বুঝলে, নিচে দিয়ে আন্ডারগ্রাউন্ড দিয়ে,
কি কো
ইকো ইকো এই আন্ডারগ্রাউন্ড দিয়ে ঢুকে ওই ভিতরে যাবে, ওখানে টিকিট কাউন্টারে বেরোবে।
পানি কম না, বাড়ানো পানি।
আমরা ইকো পার্কে যাচ্ছি কলকাতা।
আমরা ইকো পার্কে যাচ্ছি, হয়েছে সাইফুল ভাই আসছে, সে একটা পার্ক করেছে, ওরা তো পুরো দিল্লি দিল্লি পার্ক করেছে, বুঝছো?
আমরা ইকো পার্কে যাচ্ছি কলকাতা।
আমরা ইকো পার্কে যাচ্ছি, হয়েছে সাইফুল ভাই আসছে, সে একটা পার্ক করেছে, ওরা তো পুরো দিল্লি দিল্লি পার্ক করেছে, বুঝছো?
হলের মধ্যেই চলে যাচ্ছে।
হ্যাঁ।
থাকবে কিছু এনজয় করে, ফুল এনজয়। ডিসকাউন্ট আছে না, ডিসকাউন্ট আছে, মিউজিক আছে।